দেশে বৈষম্য বৃদ্ধির পেছনে বড় দায় রয়েছে চলমান শিক্ষা ব্যবস্থার। অথচ ৯ মাসেও এই খাতে প্রয়োজনীয় সংস্কার আনতে পারেনি অন্তর্বর্তী সরকার। নাগরিক প্ল্যাটফর্ম আয়োজিত অনুষ্ঠানে কথা বলেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। এ সময় কারিগরি শিক্ষায় অবহেলার জন্য আমলাদের দায়ী করে আসছে বাজেটে বরাদ্দ বাড়ানোর দাবি জানান বক্তারা।
বিশ্বের যে কোনো দেশের চেয়ে উচ্চশিক্ষিত বেকারে এগিয়ে bangladesh. পরিসংখ্যান ব্যুরোর সবশেষ হিসাব অনুযায়ী সেই সংখ্যা ২৬ লাখের মতো, যার পেছনে চলমান শিক্ষা ব্যবস্থা ও কর্মমুখী পরিকল্পনার দুর্বলতাকে দোষ দিয়ে আসছেন বিশ্লেষকরা। এই সংকট কমাতে কারিগরি শিক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও সেদিকে নজর দেওয়া হয়নি গেল কয়েক দশকে। নাগরিক প্ল্যাটফর্ম আয়োজিত অনুষ্ঠানে বলা হয়, চলতি অর্থবছরের বাজেটে পুরো শিক্ষা খাতে যে বরাদ্দ তার মাত্র ৪.৫% কারিগরির জন্য। অন্যদিকে সামান্য এই বরাদ্দেরও সিংহভাগ চলে যাচ্ছে অবকাঠামো নির্মাণে, ফলে পেছনে থেকে যাচ্ছে মানসম্মত উন্নয়ন পরিকল্পনার বাস্তবায়ন।
0.4% হলো কারিগরি এবং শিক্ষার জন্য দেওয়া হয়েছে। অর্থাৎ দেখুন, এটার যে প্রান্তিক অবস্থান, এটার সামগ্রিকভাবে আপনার সরকারি আয় ব্যয় কাঠামোর ভিতরেও কিন্তু এটা পরিষ্কারভাবে এসেছে। আমাদের সমাজে যে বৈষম্য এবং অবহেলা আছে তার প্রকাশ আমরা শ্বেতপত্র প্রণয়ন কমিটি উত্তর পরিস্থিতিতেও ঠিক একই রকমভাবে অব্যাহত থাকা লক্ষ্য করছি। আরও লক্ষ্য করেছি, এটা শুধু শ্বেতপত্র প্রণয়ন কমিটি না, সরকারের পক্ষ থেকে যে টাস্কফোর্স গঠন করা হয়েছে, সরকারের পক্ষ থেকে যে টাস্কফোর্সের পক্ষ, আপনাদের টেলিভিশনে তো এত নায়ক হয়, কোনোদিন কি কারিগরি বৃত্তিমূলক যে bangladesh এর আর্থসামাজিক উন্নয়নের নিরিখে যদি আমরা চিন্তা করি, তাহলে
দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, দেশে বৈষম্য বৃদ্ধির সূতিকাগার প্রচলিত শিক্ষা ব্যবস্থা, অথচ এই খাতে সংস্কারে হাত দেয়নি অন্তর্বর্তী সরকার, যারা ক্ষমতায় এসেছে ছাত্র আন্দোলনের উপর ভিত্তি করে। এ সময় ২০২৬ পরবর্তী চ্যালেঞ্জ মোকাবেলায় কারিগরি শিক্ষার মান উন্নয়নের গুরুত্ব তুলে ধরেন বক্তারা।
বৃত্তিমূলক এবং কারিগরি শিক্ষাকে বাদ দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়াটা অসম্ভব বলেই আমার মনে হয়। আমাদের যখন বাজার সুবিধা থাকবে না, তখন আমার প্রতিযোগিতা সক্ষমতার ড্রাইভারটা কি হবে? দক্ষতা, উৎপাদনশীলতা। এর বাইরে তো আমি আর প্রতিযোগিতা সক্ষমতা করতে পারবো না। সেইটা করতে গেলে আমাকে এই দক্ষ শ্রমিক, দক্ষ মিড লেভেল প্রফেশনাল এটা করতে হবে।
এইখানে ক্ষমতার একটা লড়াই চলছে। এই কোন ধরনের শিক্ষা পাবো, এটা হলো এক শেষ বিচারে কিন্তু দেশের ভিতরে আমার ক্ষমতার ভারসাম্যের একটা লড়াই এটার ভিতরে প্রকাশ পাচ্ছে। ওদের পক্ষে আমাদের দাঁড়াতে হবে।
এমন বাস্তবতায় আসছে বাজেটে এই খাতে বাড়তি বরাদ্দের দাবিও জানায় নাগরিক প্ল্যাটফর্ম।
এবং বিশেষ করে যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসলেই আমরা আলোচনা করছি, 18 লক্ষের বেশি ছাত্র এই কারিগরি এবং বৃত্তিমূলক শিক্ষার ভিতরে আছে।
Rakib Hossain, Channel 24, Dhaka.
আর এখানে